তুমি মানো আর না মানো, উড়িষ্যার রোড। করছি আরও একটা নতুন ভিডিও। তো আজকের গভর্নমেন্টের বিভিন্ন কাজের জন্য আজ লেবার কমিশনার অফিসে যাচ্ছি। বাবু ভাই দাঁড়িয়ে আছে ফর্ম নিয়ে। এখন দুজন মিলে টুমটুম করে যাব। একটা সাইন বাকি আছে, এই জায়গায় সাইন করবে। আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বাবু ভাইয়ের। দুজন যাব জমা করতে। এই বাবু ভাই দাঁড়িয়ে আছে, আর আমাদের যান হচ্ছে ওটাই। কোথায় করে যাবো? বাবু ভাইয়ের হিরো।
କାଟିବ, ଏ ପ୍ରକାର ଡିଜାଇନ କାଠ।
চলো, আজকের একটা লং ভিডিও আপলোড করবো, তা সেই জন্য করে পুরো লেবার অফিস থেকে শুরু করে কোম্পানি আসা পর্যন্ত সমস্ত ভিডিওটা আপনারা সাথে থাকুন। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফের বেরোচ্ছি কটকের উদ্দেশ্যে। বাবু ভাই গাড়ি চালাচ্ছে। এটা ন্যাশনাল হাইওয়ে, কত নম্বর হাইওয়ে বাবু ভাই এটা?
ମହାନଦୀ। Odishaର ବଡ଼ ନଦୀ ମହାନଦୀ।
উড়িষ্যার মহানদী, এই ব্রিজটা আগেও দেখেছো আপনারা। তো আজকের সম্পূর্ণ বাইকের পিছনে বসে আছি, সেই জন্য পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। আহা, বর্ষার সিজন এখন উড়িষ্যায়, সেই জন্য হালকা হালকা বৃষ্টি আছে। তুমি মানো আর না মানো, উড়িষ্যার রোড একদম ব্যাপক সুন্দর। উড়িষ্যার রোডের প্রশংসা তোমাকে করতেই হবে, তুমি মানো আর নাই মানো। প্রচুর কাজ হয়েছে উড়িষ্যার, যতগুলো রোড আছে ন্যাশনাল হাইওয়ে প্রচুর। গিয়েছিলাম যে কাজের উদ্দেশ্য করে বিশেষভাবে, সেটা আজ হয়ে উঠলো না, কারণ সে গভর্নমেন্ট অফিসাররা বললো তোমরা যেটা অফলাইনে নিয়েছো সেটা তোমাদেরকে অনলাইনে সাবমিট করতে হবে। এর আগে আমরা এরকম অফলাইনে করেছিলাম, তো সেই জন্য করে বিশেষ করে কাজটা আজ কমপ্লিট হলো না। তো নেক্সট টাইম আবার অনলাইনে করে সেটাকে নিয়ে আবার যেতে হবে। তো সেই জন্য করে গভর্নমেন্টের যে পলিসি সেটা মানে এত চেঞ্জ হচ্ছে, 2 মাস 3 মাস 4 মাস 5 মাস 6 মাস পরে পরে গভর্নমেন্টের নতুন নতুন পলিসি আসছে। যারা SIPF থেকে শুরু করে আদার্স যারা কাজ করে তারাও জানে PF এর এখন যে নতুন নিয়মগুলো এসছে একদম বলার মতন না। প্রত্যেকজনার প্রত্যেককে মানে এমন করে দিয়েছে সবাইকে স্মার্টফোন থাকতেই হবে। আর স্মার্টফোন যদি না থাকে, বায়োমেট্রিক তাদের উমাং অ্যাপ মানে ফোনে ইনস্টল করে সেটাকে সেখান থেকে ফেস ভেরিফিকেশান করতে হবে, তারপরে মানে তুমি টাকা পয়সা এটা ওটা সব কিছু উঠাতে পারবে। মানে এমন এমন নতুন নিয়ম আনছে, সেগুলো পরে একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ততদিন সাথে থাকো, অবশ্যই পরে ভিডিওতে আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করা হবে।